আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে যারা অনলাইনে কেনাকাটা করেন তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ উপকারী একটা ভিডিও হবে। অনলাইনে কেনাকাটা করে ধরা খায় কে, লসে পড়ে কে? আপনি যদি এই ভিডিওটি দেখেন, আশা করি অনলাইনে কেনাকাটা করে আপনি সাধারণতভাবে লস এবং ক্ষতির মধ্যে পড়বেন না। আপনি জানেন কি সবচেয়ে বেশি ধোকার সম্মুখীন হয়, ক্ষতির সম্মুখীন হয় কোন ব্যক্তিরা? দুই শ্রেণীর মানুষ সবচেয়ে বেশি ধোকার সম্মুখীন হয়, ক্ষতির সম্মুখীন হয়। এক শ্রেণীর মানুষ হচ্ছে যে হতাশার শিকার থাকে, হতাশ থাকে, তাড়াহুড়া প্রবল, হতাশ থাকে, সে বেশি ক্ষতির শিকার হয়। আপনি একটা জিনিস অনলাইনে দেখেছেন, ঝটপট আপনি অর্ডার করে ফেলছেন, একটু যে ফিকির করলেন না, যাচাই করলেন না, ভালো কিনা, মানসম্পন্ন কিনা, তাহলে তো আপনি ধোকা খাবেনই। আপনি তো ধোকা খাওয়ার মন মানসিকতা নিয়েই সেই পণ্যটা অর্ডার করেছেন। আপনি হতাশা নিয়ে এবং তাড়াহুড়া প্রবল হয়ে যদি কোনো পণ্য অনলাইন থেকে অর্ডার করেন, তাহলে ধোকার শিকার হবেন। ভাই, অনলাইন থেকে কিনবো যে বিশ্বাস তো করা যায় না, ভেজালে ভরপুর। না ভাই, 10 জনের মধ্যে আপনার অবশ্যই অবশ্যই 5 থেকে 2-4 জন হইলেও সত্যবাদী এবং বিশ্বস্ত অনলাইন ব্যবসায়িক আছে। আপনি সেই 10 জনের মধ্যে একজনকে নির্বাচন করেন যার থেকে আপনি কেনাকাটা করবেন। আপনি হতাশাই হয়ে কোনো কিছু অনলাইন থেকে কিনবেন না। আপনি বিশেষ করে যারা হতাশার সম্মুখীন হয়ে মধু কেনার ক্ষেত্রে অনেকে এই প্রবলেমটা ফেস করে, মেসেজ করে, ভাই মধু ভালো কিনা, পিওর কিনা। আপনি এরকম বলবেন কেন? আপনি একটা বুঝবান ব্যক্তি, আপনি আমাদের মনে করেন আমাদের কাস্টমার গ্রুপ আছে, সেই কাস্টমার গ্রুপে জয়েন হন, কাস্টমার কি বলতেছে সেই প্রোডাক্ট সম্পর্কে জানেন, আপনি তাদের রিভিউ দেখেন, তাদের লোকেশন দেখেন, তাদের বিস্তারিত ঠিকানা দেখেন, তাদের মার্কেটিং প্ল্যানিং দেখেন, তাদের বিজনেস প্ল্যানিং দেখেন, তাদের ওয়েবসাইট দেখেন, তাদের ইউটিউব লিঙ্ক দেখেন, তাদের ইমো হোয়াটসঅ্যাপ দেখেন, তাহলে তো বুঝতে পারবেন না আসলে তাদের যে সেবাটা দিচ্ছে এটা কি ধোকার সেবা বোঝা যাচ্ছে নাকি এটা বাটপাড়ির সেবা বোঝা যাচ্ছে, সেটা তো আপনি অনুধাবন করতে পারবেন। এই জন্য হতাশার শিকার হয়ে কোনো কিছু অর্ডার করতে যাবেন না। আপনি আগে আপনার প্রয়োজনটা অবশ্যই আছে, কিন্তু তাড়াহুড়া প্রবল হবেন না। আপনি দেখবেন এই পণ্যটা ভালো কিনা, তাদের পণ্য সম্পর্কে কাস্টমার কি বলছে, সে সকল কিছু জেনেই তাদের থেকে অর্ডার করবেন। দ্বিতীয়ত আরেক শ্রেণীর মানুষ আপনার ধোকা খায় বা লসের সম্মুখীন হই, যে বেশি অসম্ভব বিষয়কে সম্ভব মনে করে, অসম্ভব বিষয়কে সম্ভব মনে করে বা অসম্ভব একটা ব্যাপারকে সে মনে করে যে এটা সম্ভব ব্যাপার, সম্ভব মনে করে। মনে করেন অনেকে যে মধু নিচ্ছে, অনেকে বাদাম মিক্স পাউডার নিচ্ছে, অনেকে মনে করেন গোল্ড বডি হালুয়া নিচ্ছে, বা অনেকে আপনার বিভিন্ন প্রকার খেজুর নিচ্ছে, নিয়ে মনে করছে যে বলতেছে যে এগুলা খেয়ে সে সুস্থ হয়ে যাবে। না ভাই, এগুলা খেয়ে আপনি সুস্থ হবেন তেমনটা না। এটা হলো স্বাস্থ্যসম্মত খাবার, আপনার শক্তি এবং আপনার শরীর উদ্যমতা ধরে রাখবে। আপনি যদি অসম্ভব বিষয়কে সম্ভব করেন তাহলে তো সম্ভব হবে না। আপনি বাদাম মিক্স পাউডার বা বিভিন্ন প্রকার বাদাম খেয়ে, হানি নাটস খেয়ে শরীরে দুর্বলতা কাটাবেন না ভাই, এটা অসম্ভব।
আপনি এই বাদাম মিক্স পাউডার খেয়ে আপনার শক্তি আস্তে আস্তে বাড়বে এবং শক্তিটা দীর্ঘায়িত থাকবে, আপনার যৌবনত্ব থাকবে। কিন্তু আপনি যদি মনে করেন যে এই হানিনাটস বাদাম পাউডার খেয়ে আপনি শারীরিকভাবে, মানসিকভাবে সুস্থ হয়ে যাবেন, মোটা হয়ে যাবেন, তাজা হয়ে যাবেন, অসম্ভব বিষয়। আপনি চাইলেও আপনার স্বাস্থ্য যেরকম একটা গ্রোথের মধ্যে আছে সেটাই থাকবে। আপনি চাইলেই আপনার এমন 10 কেজি 5 কেজি শরীর বাড়িয়ে ফেলতে বলেন, তেমনটা না। আপনার অনেকের স্বাস্থ্যে গ্রোথের সিস্টেম আছে, সেই ব্যক্তিরাই যদি অর্গানিক খাবার খায়, ব্যায়াম করে, তারা রুটিন মাফিক খাবারটা রেগুলার চালু রাখে, তারা একটু স্বাস্থ্য সচেতন, স্বাস্থ্য হয়। কিন্তু আসল কথা হচ্ছে সুস্থ ওই ব্যক্তি যে নাকি নিয়মিত খাবার খায়, তার শরীরের মধ্যে খাবার দিয়ে সে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকে, তার শরীরের কর্মক্ষমতা থাকে, সেই হলো সুস্থ। এমন না যে মোটা এবং স্বাস্থ্য দেহ মোটা তাজা বোঝা যাচ্ছে, তারকম ব্যক্তিদেরকে সুস্থ বলে না। সুস্থ বলে তাদেরকে যারা আপনার শক্তি পায়, শরীরের উদ্যমতার সাথে কাজ করতে পারে, যাদের শারীরিক এবং মানসিক সুস্থতার বিকাশ ঘটে, তাদেরকে সুস্থ বলে। এই জন্য অসম্ভব বিষয়কে আপনি কি করবেন না, বিশ্বাস করবেন না। এখন যাদের শারীরিক প্রবলেম রয়েছে, যাদের শরীর দুর্বলতা রয়েছে, আপনি যদি মনে করেন যে একটা সিরিল্যাক্স খেয়ে আপনার বাচ্চার শরীর মোটা করে ফেলবেন, আপনার একটা বাদাম মিক্স পাউডার খেয়ে আপনার স্ত্রীর দুধের যে দুর্বলতা আছে, দুধ বাচ্চা না পাওয়ার যে একটা দুর্বলতা আছে বা দুধ পাইতেছে না, সেটা শেষ করে ফেলবেন। হানিনাটস খেয়ে আপনার শারীরিক দুর্বলতা শেষ করে ফেলবেন, খেজুর খেয়ে আপনার শারীরিক দুর্বল না ভাই, আপনার এখানে অনেক কাজ আছে, অনেক স্ট্রাগল আছে, সেই সকল কিছু করলেই আপনি পারবেন আপনার শরীরকে সুস্থ এবং ভালো রাখতে। যেন অনলাইনে ধোকার থেকে বাঁচতে চাইলে অবশ্যই দুইটা জিনিস মনে রাখবেন, অসম্ভব বিষয়কে কোনোদিন বিশ্বাস করেন না যে 100 টাকা পুরস্কার আপনার অবশ্যই অবশ্যই আপনার চিরস্থায়ী সমাধান হবে, সেটার সম্মুখীন হবেন না। আবার আপনি হতাশায় পড়ে কোনো কিছু অর্ডার করবেন না। আপনি দেখবেন তাদের কাস্টমারদের ফিডব্যাক কি, তাদের কাস্টমারের রিভিউ কি, তারা উপকৃত হয়েছে কিনা, সে প্রোডাক্টটা ভালো কিনা, সেটা মার্কেটে অ্যাভেলেবেল চলতেছে কিনা, আমার জন্য উপকারী হবে কিনা। উপকারী হলেই আপনি আপনার পছন্দনীয় পণ্যটা অর্ডার করবেন। এছাড়া আপনি যাবেন না অযথাই ধোঁকা খাওয়ার জন্য কোনো কিছু অর্ডার করতে। ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি আশা করি আজকে আপনাদের জন্য উপকারী হবে। দেখা হবে অন্য একটা ভিডিওর মধ্যে। আমাদের প্রিয় খোরাক সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।